নমস্কার বন্ধুরা, tips and tricks এর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আজকের যে বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট তা শুরু করছি। যেমনটা আপনারা থাম্বনেল দেখেছেন যে বাংলাদেশের এই মুহূর্তে ছাত্র আন্দোলন বা কোটা নিয়ে যে পরিস্থিতি বর্তমানে ভয়াবহ, তো তা সম্পর্কে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। যদি আপনি বাংলাদেশ থেকে তথা পশ্চিমবঙ্গ থেকে দেখে থাকেন, ভিডিওটা অবশ্যই করে আপনার জন্য গুরুত্বপূর্ণ। এ সম্পর্কে সুপ্রিম কোর্ট কী রায় দিয়েছে, এ মুহূর্তে ছাত্রছাত্রীদের ঠিক কতটা আন্দোলনের কী অগ্নিগর্ভ পরিস্থিতি, পাশাপাশি এ রাজ্যের অর্থাৎ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অসহায় বাংলাদেশিদের পক্ষে দাঁড়িয়ে বা তাদের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে, তাদেরকে সাহায্য করার ক্ষেত্রে কী নতুন বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে, সম্পূর্ণটা আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। অবশ্যই করে বিস্তারিত ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা ছোট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে এরকম সরকারি গুরুত্বপূর্ণ তথ্য এবং authentic update time to time আমাদের চ্যানেল থেকে পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখুন যদি youtube থেকে ভিডিওটি দেখে থাকেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই করে ফেসবুক পেজটিকে ফলো করে নিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমাদেরকে ফলো করে রেখেছেন এবং youtube এ সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। তো চলুন আজকের বিস্তারিত গুরুত্বপূর্ণ আপডেট শুরু করা যাক। দেখুন, দুই বাংলার মানুষ অর্থাৎ পশ্চিমবঙ্গ পাশাপাশি বাংলাদেশের মানুষ এই মুহূর্তে প্রত্যেকেই কম বেশি অবগত বাংলাদেশে যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে বর্তমানে তা কম বেশি প্রত্যেকেরই জানা, কারোরই অজানা নয়। তো সে সম্পর্কে আপনারা প্রত্যেকেই জানেন। তো এই নিয়ে সুপ্রিম কোর্টের রায়ের পর বাংলাদেশের পরিস্থিতি যা সামনে আসছে, সরকারি চাকরিতে সংরক্ষণ ব্যবস্থা সংরক্ষণের দাবি অর্থাৎ কোটা যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমকে কেন্দ্র করেই কিন্তু এই আন্দোলনের সূত্রপাত এবং বর্তমানে অগ্নিগর্ভ পরিস্থিতি পুরো বাংলাদেশব্যাপী। তো আজকের বিস্তারিত প্রতিবেদনে যা উঠে এসেছে, দেখুন, সুপ্রিম কোর্টের রায়ের পর বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে বিশেষ যে তথ্য, সরকারি চাকরি সংরক্ষণ ব্যবস্থায় সংরক্ষণের দাবিতে যে আন্দোলন চলছে বাংলাদেশে, গত কয়েকদিনে সেই আন্দোলনের হিংসা ব্যাপকভাবে ছড়িয়েছে। পুলিশের সঙ্গে ছাত্রছাত্রীদের আন্দোলনের সংঘর্ষের ফলে প্রাণ হারিয়েছে অন্তত একশো একান্ন জনের সরকারি রিপোর্ট অনুযায়ী, তবে কিন্তু এটা বেসরকারিভাবে আরও অনেক বেশি। পরিস্থিতি সামাল দিতে বাংলাদেশে রীতিমতো কারফিউ জারি করেছে শেখ হাসিনা অর্থাৎ বাংলাদেশের প্রধানমন্ত্রী। নামানো হয়েছে সেনাবাহিনী, এমনকি দেখামাত্র গুলিরও নির্দেশ দিয়েছে বাংলাদেশ সরকার, অর্থাৎ সেনাবাহিনীকে দিয়েছিল এমনটাই নির্দেশ। ফলে কিন্তু প্রাণ হারিয়েছে একাধিক ছাত্ররত স্টুডেন্ট বা আন্দোলনরত স্টুডেন্ট ছাত্রছাত্রীদের। তো সব মিলিয়ে কিন্তু একটা নির্মম পরিস্থিতির শিকার বাংলাদেশের ছাত্রছাত্রীরা, পাশাপাশি কিন্তু তাদের একটা অগ্নিগর্ভ পরিস্থিতি সৃষ্টি করেছে এই মুহূর্তে বাংলাদেশ সরকার এবং ছাত্রছাত্রীরা উভয় মিলিয়ে। তো সব দিক বিচার বিবেচনার পরে কিন্তু সুপ্রিম কোর্টের রায়ের দিকে এখন লক্ষ্য রয়েছে সবার, পরিস্থিতি এখন কোন দিকে যায় সেটাই কিন্তু দেখার। তো এর মধ্যেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এই সমস্ত অসহায় বাংলাদেশের স্টুডেন্ট পাশাপাশি অসহায় মানুষদেরকে আর্থিকভাবে সাহায্য, পাশাপাশি তাদের নিরাপত্তার জন্য কিন্তু বিশেষ একটা গুরুত্বপূর্ণ তথ্য একুশে জুলাই শহীদ স্মরণ মঞ্চ থেকে তিনি দিয়েছেন। তো কী জানিয়েছেন চলুন বিশেষভাবে জেনে নেওয়া যাক। দেখুন, উনি যেটা জানিয়েছেন যে অসহায় বাংলাদেশিদের আশ্রয় দেবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। সংরক্ষণের দাবি নিয়ে অশান্ত পুরো বাংলাদেশ, অর্থাৎ পরিস্থিতি একেবারেই অগ্নিগর্ভ। এ মুহূর্তে বড় বার্তা দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একুশে জুলাই শহীদ স্মরণের যে মঞ্চ বা সভা ছিল, সেখান থেকেই তিনি বাংলাদেশের পরিস্থিতির জন্য কোথাও কোনো অসুস্থ মানুষ বা অসহায় মানুষ আশ্রয় চাইলে আমরা তাকে সাহায্য করব, এমনটাই কিন্তু ঘোষণা করেছেন। পাশাপাশি বাংলাদেশ কোনো আলাদা দেশ নয়, ওদের নিয়ে আমরা কিছু বলতে পারবো না, এটা সরকারি বিষয়, এ বিষয়ে ভারত সরকারই বলবে। তবে রাষ্ট্রসংঘের নির্দেশ আছে যে শরণার্থীদের আশ্রয় দিলে দেওয়া যেতে পারে। তো সেক্ষেত্রে কেউ সমস্যায় পড়লে অবশ্যই করে আমাদেরকে জানান, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে হেল্পলাইন নম্বর রয়েছে বিভিন্ন ক্ষেত্রে আপনারা অবশ্যই জানেন, সেগুলো আপনারা অনলাইন করেও জেনে নিতে পারেন। পাশাপাশি বিভিন্ন রকম যে ত্রাণ শিবিরের নম্বর আপনারা পাচ্ছেন এই মুহূর্তে সরকারি তরফ থেকে দেওয়া হয়েছে, সেখানেও আপনারা খুব এসেন্সিয়াল মনে করলে যোগাযোগ করতে পারেন। অবশ্যই করে আপনাদেরকে শরণার্থী হিসাবে আশ্রয় দেবে পশ্চিমবঙ্গ সরকার। তো আশা করি ভিডিওতে দেওয়া সম্পূর্ণ তথ্যটা আপনাদের কাছে পরিষ্কার। যদি তথ্য একটু হলেও আপনার কাজে লেগে থাকে, আপনি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই করে ভিডিওটিকে লাইক করে দিন, বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সমস্ত শরণার্থীরা বা বাংলাদেশ তথা এ বাংলা থেকে যে সমস্ত স্টুডেন্ট ও বাংলাতে পড়াশোনার ক্ষেত্রে বা অন্যান্য কাজের পারপাসে রয়েছে তারা প্রত্যেকেই এ বিষয়ে সম্পর্কে জানতে পারে। তো চলুন আজকের গুরুত্বপূর্ণ আপডেট এখানেই শেষ করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে আরও একবার অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন।